2026 সালে বিধানসভা ভোট রয়েছে বাংলায়, তার আগে শাসক হোক বা বিরোধী দল, সেক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু রণকৌশল করছে যে তারা কিভাবে ভোটের ময়দানে লড়াই করবে। সেক্ষেত্রে যদি বলা হয় যে 2021 সালের মতো কিন্তু বাংলার শাসক দল তারা কিন্তু বাঙালি অস্মিতাকেই ভর করছে, অর্থাৎ তারা বিরোধী দল বিশেষ করে বিজেপি কিন্তু বাঙালি বিরোধী বলে আখ্যায়িত করছে, এরকম একটা জিনিস তারা ক্যাম্পেইন চালাচ্ছে কিন্তু বারংবার। এই যে বাংলা ভাষা, বাঙালি বিরোধী, এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু সামনে রাখছে। এই জিনিসটা ভর করেই কিন্তু শাসক ভোটের ময়দানে নেমেছে। তো স্বাভাবিকভাবেই বিজেপির যে অস্ত্র সেটা হলো এই যে রোহিঙ্গা অনুপ্রবেশ, এই সমস্ত বিষয়কে কিন্তু হাতিয়ার করছে বিজেপি এবং এই যে অতিরিক্ত তোষণ, সেই তোষণকেও কিন্তু হাতিয়ার করছে। অন্যান্য ক্ষেত্রে যে রাজ্যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে মহিলা কেন্দ্রিক, সেক্ষেত্রে কোথাও না কোথাও এই বাংলায় নারীদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, সেটাও কিন্তু হাতিয়ার করছে বিজেপি। এবার প্রশ্ন হলো, কে 2026 সালে বিধানসভা ভোটে দাগ কাটবে, কে মসনদ দখল করবে, সেই সমস্ত কিছুর উত্তর কিন্তু ভোটের পরবর্তী সময়ই দেখা যাবে। তবে লড়াই কিন্তু জোরদার চলছে। সেক্ষেত্রে যদি বলা হয় ভবানীপুর বিধানসভা, এটি শাসক দলের সুপ্রিমোর বিধানসভা, সেক্ষেত্রে কিন্তু এই যে বিধানসভাটা রয়েছে সেক্ষেত্রে যে 8টি ওয়ার্ড রয়েছে তার মধ্যে বিজেপিও কিন্তু বেশ ভালো প্রভাব রেখেছে 7টি ওয়ার্ডে। সেক্ষেত্রে একটি ওয়ার্ডে কিন্তু তাদের যে ভোটের হার সেটা অনেকাংশে কম হয়তোবা, এর কারণ সংখ্যালঘু ভোট। আমরা জানি শাসক দলের সংখ্যালঘু ভোটটা ছাক্কা চলে যায়, সেক্ষেত্রে এই দিক থেকে কিন্তু শাসক দল একটা প্লাস পয়েন্ট পায় যে সংখ্যালঘু ভোট কোনোভাবেই তাদের হাতছাড়া হয় না। এবং এই যে 8টি ওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ডে শাসক দলের সুপ্রিমো একটা ছাক্কা ভোট পেয়ে যাচ্ছেন, কার্যত তার কাছে একটা প্লাস পয়েন্ট। এবং এই যে ভবানীপুর বিধানসভা, সেই বিধানসভাতেই এবার ঘুঁটি সাজাচ্ছে বিজেপি, এবং বিজেপি তো রয়েছে, সাথে কিন্তু সংঘও রয়েছে। RSS এর তরফে কিন্তু এই ভবানীপুর বিধানসভা নিয়ে যথেষ্ট সচেতন হয়েছে এবং তারা মঙ্গলবার কিন্তু একটা বৈঠকও করছে কিভাবে এখানে রণকৌশল করা যায়, যেভাবে এই রণকৌশল করলে এই যে বিধানসভাটি, এই আসনটি দখলে আনা যায়, সেই সমস্ত পরিকল্পনা কিন্তু বিজেপির সাথে সংঘ করছে। এবং মঙ্গলবার কিন্তু একটা বৈঠক হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা জানি যদি বলা হয় শুভেন্দু অধিকারীর বিপরীতে কিন্তু রাজ্যের শাসক দলের সুপ্রিমো কিন্তু ময়দানে লড়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু তিনি একটা সময় হেরে গেলেন। এটাই সবথেকে নজিরবিহীন ঘটনা। যদিও শাসক দল তো এই জিনিসটা মানতে নারাজ হয়েছিল বা তারা মানতে পারেনি এখনো পর্যন্ত যে তাদের যে অভিযোগ, এই ক্ষেত্রে বিজেপি কারচুপি করেছে, লোডশেডিং করে কারচুপি করেছে, এই অভিযোগটা তারা সামনে রাখে, কিন্তু আসল সত্যটা তো জনগণ জানে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর সামনে হয়তোবা রাজ্যের শাসক দলের সুপ্রিমো অনেকটাই পিছিয়ে রয়েছে রাজনৈতিক লড়াইয়ে, সেটা কিন্তু প্রমাণিত হয়েছিল। এবং সাম্প্রতিককালে তিনি তো শুভেন্দু অধিকারীর বিপরীতে দাঁড়িয়ে হেরে গেলেন এবং তার যে নিজের গড় ভবানীপুর, সেক্ষেত্রে কিন্তু সেই গড়েও এবার নজর দিচ্ছে বিজেপি, বাড়তি গুরুত্ব দিচ্ছে। সেক্ষেত্রে এই যে বিধানসভাটা, এটা বিজেপির হাতে যাবে নাকি শাসক দলের সুপ্রিমোর হাতেই থাকবে, সেই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর কিন্তু সুদূর ভবিষ্যতেই পাওয়া যাবে।